আমাদের স্কুলের নাম কি? এখানকার পড়ালেখা কেমন? এখানকার পরিবেশ কি রকম?
স্বপ্নসিঁড়ি ইন্টারন্যাশনাল কিন্ডারগার্টেন স্কুলে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আপনার সন্তানকে সঠিক শিক্ষা দেন আমাদের সাপ্টিবাড়ি স্বপ্নসিঁড়ি ইন্টারন্যাশনাল কিন্ডারগার্টেন স্কুলে।
আসসালামু আলাইকুম। স্বপ্নসিঁড়ি স্কুল অত্র এলাকায় খুব সুনামের সহিত ছোট ছোট সোনামণিদের শিক্ষাদান করে আসছে। পাঠদানের পদ্ধতি, শিক্ষার পরিবেশ অনেক উন্নত মানের এবং ভালো। আমরা এই স্কুলটা প্রতিষ্ঠা করেছি এই প্রত্যন্ত অঞ্চলের শিশুরা যেন মানসম্মত শিক্ষা গ্রহণ করতে পারে। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য এই অত্র অঞ্চলের শিশুদের কিভাবে মানসম্মত প্রাথমিক শিক্ষা প্রদান করা যায়।
এই স্কুল একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার, যেখানে স্বপ্নগুলো বড় হয়, শিশুরা হয়ে ওঠে আত্মবিশ্বাসী আগামী দিনের নাগরিক। শিশুর প্রথম পদক্ষেপ, স্বপ্নের প্রথম দৌড় আর ভবিষ্যতের প্রথম আলো, সবকিছু শুরু এখান থেকে, আমাদের স্কুল, যেখানে তৈরি হচ্ছে নতুন দক্ষতা আর নতুন চিন্তাধারা। অভিজ্ঞ শিক্ষক, নিরাপদ পরিবেশ আর যত্নশীল পরিচালনায় আমাদের লক্ষ্য একটাই, একটি সুন্দর ভবিষ্যৎ।
I take my salam. Assalamu alaikum. My name is Sami. I read in class two. My school name is Swapnashri International Kindergarten School. I say a poem. My poem name is Two Little Ducks. Two Little Ducks. Two little ducks went out one day over the hills and far away. Mother duck said quack, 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 but only one little duck come back, back, back.
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ নুরুন্নাহার খাতুন, স্বপ্নসিঁড়ি কিন্ডারগার্টেন স্কুলের সহকারী শিক্ষিকা। আমি দীর্ঘদিন ধরে এই স্কুলে শিক্ষকতা করছি। আমাদের স্কুল অত্যন্ত মনোরম পরিবেশ এবং প্রশস্ত মাঠ, যাতে বাচ্চারা সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। আমরা বাচ্চাদেরকে মাতৃস্নেহের লালন পালন করতেছি এবং বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আমাদের স্কুলে ভর্তি চলছে। আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে স্বপ্নসিঁড়ি কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি করে দিবেন।
আমাদের প্রতিষ্ঠান সাপ্টিবাড়ি বাজারের উপকণ্ঠে অবস্থিত সাপ্টিবাড়ি ইন্টারন্যাশনাল স্কুল, সাপ্টিবাড়ি, আদিতমারী, লালমনিরহাট।